মানে অশ্লীল কার্যক্রম সব কিছু ওখানে উনি প্রকাশ করে দিয়েছেন। উনি এই ডক্টর ইর্তেজা তাদের একজন লিডিং পারসন। এই ডক্টর ইর্তেজা সে হলো এই সাতক্ষীরার মধ্যে সে র্যাব পরিচয়ে, ডিবি পরিচয়ে সে সেখানে ধরা খেয়েছে এবং জেল খেটেছে, এবং সেখান থেকে জেল জেলে শাস্তি হওয়ার পরে সে যখন বের হয় তখন তারা ঢালাওভাবে আবার এটাকে আবার প্রকাশ করেছে। এই জন্য এই সাদপন্থী আমি বলতে চাই যে সাদপন্থীদের যে কার্যক্রম, সাদপন্থীদের যে কার্যক্রম, এটা আপনারা যদি স্পষ্টভাবে জানতে চান, পিনাকি ভট্টাচার্যর যে উনি যে ইউটিউব এবং বিভিন্ন তার যে প্রচার বিষয়গুলোর মধ্যে যে প্রকাশ করেছেন, আপনারা এটার মধ্যে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে তার কার্যক্রমগুলো, তাদের কার্যক্রমগুলো শুধু তবলিগ নয়, আমি বারবার বলছি তবলিগ নয়, এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী কার্যক্রম তাদের। পিনাকি ভট্টাচার্য একথাই বলছেন যা আমি বলতে বাধ্য হলাম যে তারা ইসলামের বিরুদ্ধেই নামছে, তাদের মূল কার্যক্রম হলো ইসলামকে ধ্বংস করা।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরত মাওলানা আমিনুল ইসলাম কাসেমী সাহেব। সময় দুই মিনিট।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি দারুল দেওবন্দ থেকে এই তাবলীগের যে সিলসিলা চালু করেছিলেন, যার কারণে গোটা বিশ্বের মধ্যে দুই শত রাষ্ট্রের মধ্যে এই তাবলীগ ছড়িয়ে গিয়েছিল এবং হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ এই তাবলীগের কারণে মুসলমান হয়েছে, ইসলামের সুশীতল ছায়ার মধ্যে তারা স্থান পেয়েছে। কিন্তু এই তাবলীগকে নষ্ট করার জন্য, ইসলামকে নষ্ট করার জন্য এই সাদ নামক একটা কুলাঙ্গার এই সারা পৃথিবীর মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করেছে। বাপ বেটার মধ্যে, সন্তান মার মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, মসজিদ মসজিদের মধ্যে, মুসল্লিদের মধ্যে তারা দ্বন্দ্ব সৃষ্টি করেছে এই কুলাঙ্গার। আজ ইসলামকে শেষ করার জন্য যারা টঙ্গীর ময়দানের মধ্যে নৃশংস হয়ে এই আমার।